বহু মানুষের উপস্থিতিতে বাঘের বাজার উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব আহসান হাবিব পিএসসি স্যারের জানাজা নামাজ ওনার নিজ বাড়ি সংলগ্ন মাঠে আজ সকাল এগারো ঘটিকার সময় অনুষ্ঠিত হয়েছে। জানাজা নামাজে উপস্থিত ছিলেন গাজীপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব doctor S M Rafiqul Islam Bachchu sir. এ সময় রফিকুল ইসলাম বাচ্চু স্যার আহসান হাবিব স্যারকে নিয়ে স্মৃতিচারণ করেন।
আসসালামু আলাইকুম। ওনার সাথে আসলে পরিচয় আমাদের বাদল মিশ্র স্যার আমাদের ওনার স্কুলে গিয়েছি, আমি কয়েকবার গিয়েছি, উনি আমাকে পরিচয় করে দিয়েছিলেন। তখন ম্যাথের টিচার ছিলেন এবং অত্যন্ত মেধাবী ছাত্র জীবনে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। এবং আজকে এই যে বিশাল জানাজা প্রমাণ করে যে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন শিক্ষক ছিলেন।
এছাড়াও জানাজায় উপস্থিত ছিলেন গাজীপুর সদর উপজেলা বিএনপির সদস্য সচিব ও ভাওয়ালগড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ আবু বকর সিদ্দিক। একজন সাদা মনের ভালো মানুষ, ভালো শিক্ষক আহসান স্যারের বড় বোন আনোয়ারা বেগম গতকাল সকালে ইন্তেকাল করেন। বড় বোনের মৃত্যু সংবাদ শুনে অনেকটাই তিনি ভেঙে পড়েন এবং বোনের জানাজা পড়ার আগেই তিনিও স্ট্রোক করে মৃত্যুমুখে ঢলে পড়েন। তৎক্ষণাৎ হাসপাতালে নেওয়ার পথে তিনিও মৃত্যুবরণ করেন। আপনারা যে দুটি কবর দেখতে পাচ্ছেন, বাম পাশের কবরটি হলো তার বড় বোনের কবর আর ডান পাশের কবরটি হলো আহসান হাবিব স্যারের কবর। একজন মানুষ গড়ার কারিগর মরহুম আহসান হাবিব স্যারের আত্মার মাগফেরাত কামনা করছি। মহান আল্লাহ যেন তাকেও তার বড় বোনকে জান্নাতের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করেন। প্রিয় দর্শক, আহসান হাবিব স্যার ছিলেন একজন ভালো মানুষ, ভালো শিক্ষক। তিনি তার রেখে যাওয়া অগণিত ছাত্রছাত্রীদের মণিকোঠায় বেঁচে থাকবেন দীর্ঘদিন, দীর্ঘ সময়। পরিশেষে আমি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি Masud Rana, আল্লাহ হাফেজ।